হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি আর কি। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলছি আর কি, এরকম ধরনের ভিডিও আমি কোনোদিনই বানাইনি, আর ভবিষ্যতে বানানোরও ইচ্ছা নেই। কারোর ব্যাপারে আমার থাকার কোনো মানে ইচ্ছা নেই আর কি। আমি আমার মতো থাকতে চাই, ভগবানকে সেবা করে যতটুকুন তোমাদের সাথে ভিডিও শেয়ার করে সারাটা দিন কাটাতে চাই আর কি। এই তো পার্সোনালিভাবে আমি এই ভিডিওটা বানিয়েছি এই কারণে যে দীনকৃষ্ণ ঠাকুর মানে ওনার ভিডিও আমি প্রায় দেখতাম আর কি। তো আমার খুব গায়ে মানে রাগে গা পিস পিস করতো ওনার ক্লাস শুনলে, ওনার পাঠ তো নয়, ওই হরির নাম খাবলা খাবলা যেটা বলে আর কি, তো ওই রকম ওনার কথা শুনলে আমার খুব রাগ ধরতো। তো এই নিয়ে তো মানে বিভিন্ন জায়গার অনেক বড় বড় প্রচারক, অনেক বড় বড় ব্যক্তিরা, অনেক বড় বড় ভক্তরা ওনাকে অনেক কটু কথাও বলেছে। তো আমি সেই সময় ভাবতাম যে আমরা তো অতি সামান্য, আমরা তো কিছু বলতেও পারবো না, এই নিয়ে কিছু করতেও পারবো না। আমি খালি ভগবানের উপর ভরসা রেখেছিলাম যে একদিন কিছু না কিছু হবেই, কারণ সর্ব এই ব্রহ্মাণ্ডের হচ্ছে মালিক যিনি ভগবান শ্রীকৃষ্ণ, 33 কোটি দেবতাকে পরিচালনা করে। তো তাকে নিয়ে যে ব্যক্তি, যে মানে ভগবানকেই অসুর বলেছেন অ্যাকচুয়ালি উনি, তো ওই অসুরটা দীনকৃষ্ণ ঠাকুর, তো উনি একটা মনুষ্য আর কি, ওই সামান্য মনুষ্য ভগবানকে অসুর বলছেন আর কি। তো তার কি হবে এটা তো জানাই, হয়তো একটু আগে আর পরে এই আর কি, তাছাড়া আর কিছু না। কিন্তু হবেই, একদিন হবে, একদিন কিছু এর পরিপ্রেক্ষিতে কিছু না কিছু একটা হবেই, সেটা আমি আগে থেকেই জানতাম, ভগবানের শাস্তি দেবেই সেটা আমি জানতাম। কিন্তু এই কি অনেকটা পরে হয়ে গেল। যাই হোক, নিজের চোখে দেখতে পারলাম, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। এটা আমাদের এই মানে এই যে কলিযুগে আর কি, আমরা কিন্তু কৃষ্ণের ভক্ত প্রচুর প্রচুর মানুষ রয়েছি। তো তার জন্য হচ্ছে সবাইকার কাছে এটা একটা, আমার একার কাছে না, তাদের সবাইকার কাছে এটা একটা বড় পাওয়া যে এরকম একটা অসুর বিদায় নিয়েছে আর কি। তো খুবই ভালো লাগছে। এটা কার কি জানি না, কিন্তু আমার এটা নিজস্ব একান্ত মতবাদ, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালোই হয়েছে, আমার দিক থেকে এটা হওয়ার ছিল, সেটাই জানালাম আর কি। তো এই নিয়ে আর বেশি কথা বলবো না, ভালোই হয়েছে যা হয়েছে। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। টাটা।